আপনি একজন বাংলাদেশি নাগরিক হিসাবে যদি নতুন একটি NID Card বা জাতীয় পরিচয়পত্র পাওয়ার জন্য আবেদন করেন, কিংবা আপনার হারিয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া NID Card পাওয়ার জন্য আবেদন করেন, কিংবা আপনার NID কার্ডটি সংশোধন করার জন্য আবেদন করেন, তাহলে এই সমস্ত আবেদনপত্রের সাথে কিছু প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হয়। নিয়ম হচ্ছে এই আবেদনপত্রের সাথে যতগুলো কাগজপত্র আপনি জমা দিবেন সেই কাগজপত্রগুলি কিন্তু সত্যায়িত করে তারপরে আবেদনপত্রের সাথে জমা দেওয়া। তাই আজকে আমরা জেনে নেব এই কাগজপত্রগুলি কাদের দ্বারা সত্যায়িত করতে পারবেন সেই বিষয়ে বিস্তারিত। বর্তমানে বাংলাদেশের চার শ্রেণীভুক্ত ব্যক্তিদের কাছ থেকে আপনি আপনাদের NID কার্ডের সাপোর্টিং ডকুমেন্টসগুলি সত্যায়িত করে নিতে পারবেন। তার মধ্যে প্রথম হচ্ছে সংসদ সদস্য বা যারা এমপি, আর দ্বিতীয় হচ্ছে স্থানীয় সরকারের নির্বাচিত জনপ্রতিনিধি, অর্থাৎ মেম্বার, কাউন্সিলর, চেয়ারম্যান, মেয়র ইত্যাদি। তৃতীয় হচ্ছে গেজেটেড সরকারি কর্মকর্তাবৃন্দ এবং সর্বশেষ ও চতুর্থ ব্যক্তিবর্গ হচ্ছে বাংলাদেশের উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, অর্থাৎ যে কোনো হাই স্কুল, দাখিল মাদ্রাসা বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় যেগুলি আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকরা এই সমস্ত আবেদনপত্র সত্যায়িত করে নিতে পারবেন। তবে সহজেই যাদেরকে আপনি হাতের কাছে পাবেন তারা হচ্ছেন আপনার এলাকার মেম্বার বা কাউন্সিলর, যারা জনপ্রতিনিধি হিসাবে আপনাদের সকল কাগজপত্র সত্যায়িত করে দিতে পারবেন। এখন আমরা এই তথ্যসূত্রটি জেনে নেব। আর এই তথ্যসূত্রটি জানতে হলে আপনাদেরকে প্রবেশ করতে হবে নির্বাচন কমিশন বাংলাদেশের নিজস্ব ওয়েবসাইটের হোম পেজে। তারপরে নিচে যদি দেখেন জাতীয় পরিচয়পত্রের তথ্য হালনাগাদের জন্য কি কি দলিল প্রয়োজন, এখানে ক্লিক করলেই আপনি শেষের দিকে পেয়ে যাবেন আবেদনপত্রের সহিত দাখিলকৃত অনুলিপি সমূহ নিম্ন বর্ণিত ব্যক্তিবর্গ সত্যায়ন করতে পারবেন, এখানে লিস্ট আকারে দেওয়া আছে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে। আর যারা ফেসবুকে আমাদের ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, লাইক করে ফলো করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।